Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি একটা স্যালাডের রেসিপি দেখাবো। আমরা তো বিভিন্ন টাইপের স্যালাড খেয়ে থাকি, এইটা একটু ভিন্ন টাইপের স্যালাড, এটা খেতে খুব ভালো হয়। প্রথমে আমি একটা শশা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার ছুলে নেব শশাটা। দুটো সাইড আমি কেটে নিচ্ছি। এবার শশাটাকে লম্বা করে সরু সরু করে আমি কেটে নেব। এটা এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। এখানে আছে শুকনো খোলায় ভেজে নেওয়া ছোলার ডাল আর বিউলির ডাল, আমি দুটো একসাথে ডাস্ট করে নেব। এবার কেটে নেওয়া শশার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা নুডলস। আমি আটার নুডলস নিয়েছি, যে কোনো নুডলস নিলেই হবে। এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা পেস্ট, একটু চিনি। এবার দিয়ে দেব ছোলার ডাল আর বিউলির ডাল যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেই গুঁড়ো। দিয়ে দেব তেঁতুলের কাত। আর দেব কারি পাতা।
এবার সব একসাথে মিশিয়ে নেব। সব একসাথে মিশিয়ে নিলাম, এটা আমার রেডি হয়ে গেল। আমরা তো নানান রকম স্যালাড খেয়ে থাকি, একবার এইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে এটা খেতে। হয়ে গেল নুডলস শসা দিয়ে স্যালাড। স্যালাডের রেসিপিটা পছন্দ হলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট।